নাই হাত ধোয়া দিবস আছে ডিম দিবস আছে মা দিবস আছে বাবা দিবস আছে প্রত্যেকটা দিবসে বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে রেলি করা হয় পহেলা বৈশাখে র্যালি হয় কিনা বিভিন্ন দলের ইসলামী দল বলেন আর জেনারেল দল বলেন এই দলগুলোর প্রতিষ্ঠা বার্ষিকীতে রেলি করা হয় এ রেলির মধ্যে ঢোলও বাজায় তবলাও বাজায় কিন্তু আমার নূর নবী আলোকিত নবী মায়ার নবীর জন্মবার্ষিকী মৌলুদুর নবী পনেরোশো বছর হয়ে গেল বাবা দেড় হাজার বছর হয়ে গেল নবীর জন্মবার্ষিকীতে আমরা যখন রেলি করি আনে মন আমাদেরকে নিয়ে পীর মাথায় টুপি মুখে দাঁড়িয়ে ইয়ংদের মুখে বালাগালো আলাইকা বলে আমরা একটু রেলি করি মানুষদেরকে জানান দিই যে না আজকে নবীর জন্মবার্ষিকী নবীর জন্মদিন এটা রবি মাস এই মাসটা নবীর জন্মের মাস এটা একটু জানান দেওয়ার জন্য রেলি করলে অনেকের কলিজায় লাগে এমন কলিজারে বাবা তোমার এটা কেমন কলিজা নবীর मोहब्बत তোমার কলিজায় জায়গা দিতে পারলা না দোস্ত তুমি কেমন নবীর উম্মত তুমি তাহলে মার্কামারা মারা উম্মত হবে না মারকা মারা উম্মত হলে হবে কি বলে মারকা মারা উম্মত হলে হবে আমরা কখনো মার্কামারা মারা উম্মত হব না রাসূলুল্লাহ ও ইন্না আদম লমুনজাদুল ফি তিনতিহি আমি নবী তখন নবী ছিলাম আদম যখন মাটি আর পানির মধ্যে গোড়াগুড়ি খাচ্ছিল আমি নবী তখনও নবী আদম যখন অস্তিত্বে আসে নাই আমার আল্লাহ আমাকে তখন নবী বানাই দিয়েছে আল্লাহ শোনা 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 এমনি শোনো আমি তোমাদেরকে আমার জন্ম বৃত্তান্ত বলতেছি আনা বেদাওয়াতে আবি ইব্রাহিম আমি ইব্রাহিম নবীর দুয়ার ফসল ঈসা আমি ঈসা নবীর সুসংবাদ আমি নবী হয়েছি আমি জন্ম হয়েছি আমার জন্মের ব্যাপারে শোনো আমরা তো যদি বলি ভাই আপনি কবে জন্ম নিয়েছেন আমরা তো জন্ম তারিখটা বলে দিই নবী তার মিলাদ বনা করেছেন আমার জন্য নবী ইব্রাহিম দোয়া করেছে কাবা বানানোর সময় বাপ বেটা ইব্রাহিম আর ইসমাইল ওরব্বানা ওয়াবা বা আল্লা একজন রসুল পাঠান ইব্রাহিম নবী যে দোয়া করেছেন ওই দোয়ার বদলতে হতে আল্লাহ আমার নবীর নবী বানালেন ইব্রাহিম নবীর আমি বলছি ঈসা নবীর আমার ফলে একজন নবী আসবে যার নাম হচ্ছে আহমদ নবী জমিনে জমিনে তার নাম মোহাম্মদ আকাশে তার নাম আহমদ আকাশে আহমদ জমিনে মহম্মদ ইসা নবীর সুষম্বাদ মু ইব্রাহিম নবীর দোয়ার ফসল বল আমি হচ্ছে আমার মায়ের স্বপ্নের বাস্তব প্রুফ আমার মা যখন আমাকে জন্ম দিল আমার জন্মের নূরে আড়াই হাজার দূরের বিল্ডিং গুলো দেখা গেছে আল্লাহ আকবার বলেন আপনি আমি জন্মের পরে লাইট মারে দেখতে হয় ছেলে হয়েছেন আমি হয়েছি বলে না লাইট মারে কি করতে হয় আর আমার নবী কেমন নবী নবীর জন্মের যে জন্ম হয়েছে নবীর জন্মের সময় যে ফোকাস যে লাইটিং হয়েছে জান্নাতি যে নূর আসে হুর গেলমানরা এরা যে আসছে আহা এগুলোর কারণে নবীর জন্মের নূরে আড়াই হাজার দূরের বিল্ডিং দেখা গেছে আল্লাহ আকবর মানে আরেকজন আল্লাহ আকমার আমার নবীর জন্ম পাঁচশো সত্তরে বার রবিউল রবি প্রসিদ্ধ মত আটের কথা আছে নয়ের কথা আছে দুয়ের কথা আছে আল্লামা ইমাম জাহেদ কাউসার রহমতুল্লাহ বলছেন যেহেতু বারোর পরে কোনো বক্তব্য নাই বারো তারিখটাকে তারা প্রসিদ্ধ ধরে তারা বই লিখছেন পুস্তক লিখছেন সারা পৃথিবীতে এটাকে উদযাপন করা হয় এমন তো না যে শুধু বাংলাদেশে আমরা করি আর পৃথিবীর কথাও করে না এই বেদাতটাকে শুধু বাংলাদেশে নাকি ওরা বলে এই বেদাত শুধু বাংলাদেশে নিজেদের মধ্যে কত হাজার বেদাত মাথায় লয়ে ঘুরে পকেট লয়ে ঘুরে ওই বেদাতের খবর নাই আসল বেদাতের খবর নাই শুধু বেদাত ঢুকছে নবীর মিলাদে দেখ হাই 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 তাহলে বোঝা গেল এই দুশ্মনীটা এই শত্রুতাটা এটা আসলে বেদাতের সাথে নয় এটা মিলাদুল নবীর সাথে নয় আমার তো মনে হচ্ছে শত্রুতা সংগ্র সুল্লার সাথে কথা বলেন নবীর সাথে শত্রুতা করো না বাবা যে নবীর মর্যাদা বাড়াই দিয়েছেন কে আর জোরে সবার মুখে আমার আল্লাহ বলেন ওয়া রাফা আনা লাকা গো আমি আপনার জেকেরকে আলোচনাকে সম্মন্যত করেছি কুল্লামা যুকিরতু যুকর্তামাই আমি আল্লাহর নামটা যেখানে দস্ত আমার হাবিব আমার আপনার নামটা সেখানে দুনলোকে ভুললোকে গ্রহে নক্কতে আজানে ইকামতে মসজিদে মাদ্রাসায় খানকায় ওয়াজে মাহফিলে কোরআনে কিতাবে আমি আল্লাহ যেখানে দস্ত আপনিও সেখানে আমার নবীকে কি মাইনাস করা যাবে নাকি জোরে বলো আরো জোরে নবীকে তাজিম করতে হবে নির্দেশ কার আল্লাহ বলেন সুরাতুল হুজুরাতের নবমায়াত ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআসিরুহু ওয়া তুআক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতা ওয়া আসীলা আল্লাহু আকবার এই নবীকে তাজিম করতে হবে নবীকে সম্মান করতে হবে নির্দেশ কার বলেন না কার নির্দেশ মিলাদের মাধ্যমে কি নবীর তাজিম হয় না নবীর আলোচনা হয় না নবীর সম্মান আমরা বলি না এবং এই মিলাদুন্নবীতে আসার কারণে একজন লোক মাগরিবের নামাজও পড়ে ফেলে আসার নামাজও পড়ে ফেলে এই লোকটা এমনও হতে পারে মিলাদুন্নবীর নবীর আলোচনা শুনে পরের দিন লোকটা নামাজিও হতে পারে সুদ ছেড়ে দিতে পারে ঘুষ ছেড়ে দিতে পারে জেনা ছেড়ে দিতে পারে লাভ একবার এক যুবক আসছে আল্লাহ নবীর দরবারে সোয়ি হাদিস বস হুজুর এ জেনা হুজুর আপনি আমাকে জেনা করার অনুমতি দেন কি করার হুজুর আপনি আমাকে ইয়া রাসূলুল্লাহ আমাকে জেনা করার অনুমতি দেন নবী বলেন কি বল তুমি জেনা করার অনুমতি চাচ্ছ আমি রাসূলুল্লাহর কাছে জি আপনি আমাকে অনুমতি দেন আমি জেনা করব আমি যুবক মানুষ থাকতে পারি না আমি জেনা করব নবীজি বলেন তুমি যার সাথে জেনা করবে সে তো কারো মেয়ে আচ্ছা তুমি কি তোমার মেয়ের সাথে জেনা করতে পারবে যুবক বলো না হুজুর আমি পারবো না আমার মেয়ের সাথে কেমনি জেনা করব। আচ্ছা বলো তুমি যার সাথে জেনা করবে সে না কারো বোন তুমি কি তোমার বোনের সাথে জেনা করতে পারবে না হুজুর তা তো পারবো না তুমি যার সাথে জেনা করতে চাচ্ছ সে তো না কারো ফুপি তুমি কি তোমার ফুপুর সাথে জেনা করতে পারবে না হুজুর না পারবো না তুমি যার সাথে জেনা করতে চাচ্ছ সে না কারো খালা তুমি কি তোমার খালার সাথে জেনা করতে পারবে না হুজুর পারবো না তুমি যার সাথে জেনা করতে কারো না কারো মা তুমি কি তার সাথে তোমার মায়ের সাথে জেনা করতে পারবে না হুজুর পারবো না এক এক করে নবী যখন তাকে বুঝালেন বুঝালেন সুন্দর করে বুঝালেন তখন যুবক বলল ইয়া রসুল আল্লাহ আমি তো জেনা করার জন্য ব্যস্ত হয়ে গেছি নবীজি তার বুকের মধ্যে একটু হাত রাখলেন হাতটা রাখার পর বল আল্লাহ্মক ফের জাম্বা আল্লাহ তুমি তার গুণা মাফ করে দাও ও তহ আল্লাহ তার অন্তরটাকে পরিষ্কার করে দাও আল্লাহ তার অন্তরকে পবিত্র করে দাও এই জন্য নবীজি তার দস্ত মুবারক তার হাতটা বুকের মধ্যে রেখে দোয়া করে দিলেন যুবক বসে আর রসল আল্লাহ আমি আপনাকে খারাপ জানতাম আমার অন্তরটা পরিচ্ছন্ন ছিল না এখন আপনা আপনার দস্ত মোবারক আপনার পবিত্র হাতটা আমার এই সিনায় রাখার কারণে এই বুকটা আর সাধারণ বুক না আপনি যে হাতটা রেখেছেন আমার মনে হচ্ছে এই পৃথিবীর সবচেয়ে ভালো মানুষ আপনি ছাড়ার কেউ না হুজুর আপনার হাতের শীতলতা আমার বুকের মধ্যে আমি পাচ্ছি আমার তো মনে হয় জেনা তো দূরে কথা আমার সামনে এরকম কোনো মহিলা যদি আসে আমি তার দিকে কখনো তাকাবো না হুজুর আপনি আমার এখানে হাতটা রাখলেন কেমন পাথর নবী শুধু যুবকের বুকে হাতটা রেখে দিয়েছেন যুবক বসে হুজুর আমার তো মনে হচ্ছে এনতেকালের আগ পর্যন্ত এখানে মনে হয় আপনার হাতের শীতলতা ছায়া ছোঁয়াটা আমি মনে হয় পাচ্ছি আল্লাহ আকবার বলেন আরো জন আল্লাহ আকবার নবীর কেমন ভালোবাসছেন আহারে দশজন ছেলে কিশোর গ্যাং এর মধ্যে সবচেয়ে নেতা ছিল তার নাম আবু মাহাজুরা উনি বলেন নবীজি কাদেশিয়ার যুদ্ধ থেকে যখন ফিরে আসলেন ফিরে আসে মুসলমানরা যখন জেরানা নামক জায়গায় কোথায় জেরানা নামক জায়গায় যখন আল্লাহ নবী গণিমতের মালগুলো বন্টন করছিলেন ওই সময় নবীজি বললেন আজানের নামাজের সময় হয়েছে আজান দাও সাবি আজান দিচ্ছেন ওই কিশোর গ্যাং দশজনের মতো এরা ওই সময় জাহিলি যুগের ইসলাম ভালো লাগে না নবীকে ভালোবাসে না মুসলমানকে ভালোবাসে না এরা শুধু মুসলমানদেরকে দেখলে ব্যঙ্গ করে তাদের সমালোচনা করে মুসলমান যখন আজান দিচ্ছে এই দশজন কিশোর গ্যাং এরা আবু মাহাজুরা আছে সেখানে এরা ওই মুসলমানের আজানটা ব্যঙ্গ করতেছে মুখ ভ্যাংসায় না আজানটা কি করতেছে ব্যঙ্গ করতেছে ব্যঙ্গ আজান রে ব্যঙ্গ করতেছে যখন আজান ব্যঙ্গ করতেছে আল্লাহ নবী দেখে আসেন এই দশজন ছেলের মধ্যে কার কণ্ঠটা ভালো আজান যে ব্যঙ্গ করতেছে ব্যঙ্গ করতে তো এটা কণ্ঠ লাগে কি বলেন ব্যঙ্গ করতে কণ্ঠ লাগে না যে নবীজি বললেন আজান যখন শেষ সাহবির সাহবিরাই দশজনকে ধরে নিয়ে আসো আমার সামনে দশজনকে ধরে আনলেন বলেন তোমরা তো ভালোই ব্যঙ্গ মানে আজান দিতে পারতেছ দেখি তোমরা একটু আজান দাও তো দেখি এক এক করে আজান দিলেন নয়জন বিদায় সর্বশেষ অযথা আবু মাহাজুরাকে উনি এখনো মুসলমান হন নাই আবু মাহাজুরা নবীজি তার সামনের চুলের গোসাটা ধরে টান দিলেন হ্যাঁ সামনে আসা আজান দাও এত সুন্দর তার কণ্ঠ দারাজ কণ্ঠ এত সুন্দর করে আজান দিলেন তা আজান ব্যঙ্গ করার সময় সব তো ভালো করে পারে না তো একবার শুনছে তো ওই ব্যঙ্গ যতটুকু করছে নবীর কাছে খুব পছন্দ হয়েছে তো বলে যে ঠিক আছে তোমাকে আমি আজান শিক্ষা দিচ্ছি তার আজান শিখাই দিল বলে যাও তুমি আমার মসজিদের সেই মানে মসজিদে হারামের আল্লাহর ঘরের খানায় খাবার তুমি ময়াজ্জিন তোমাকে নিয়োগ দিলাম তুমি মসজিদে মসজিদে হারামের খানায় খাবার যেখানে এক রকাত তামাস পড়লে এক লক্ষ রকাতের সব যাও ওই মসজিদের তুমি মোয়াজ্জিন হয়ে যাও আল্লাহ নবী তার বুকের মধ্যে একটু হাত রাখছেন আর মাথার সামনে যে চুলগুলো আছে এটা না সিয়াতিন কাজে বা সামনে রাখার ফ্রন্ট সাইডের যে চুলগুলো এগুলো নবীজি ধরেছিলেন উনি বলছেন নবীজি আমার এই চুল মোবারক ধরছেন এগুলো বড় হতে লাগলো বড় হতে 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 এত বড় হতে লাগলো অনেকেই তার বলছে এই তুমি এই চুলগুলো কাটো না কারো বলে না আমি কাটবো না আমার রসুল তার দস্ত মোবারক তার হাত দিয়ে আমার এই চুল ধরছে এটা বরকতের চুল আমার মনে গেল আমার খবরে চুল যাবে আপনি চিন্তা করতে পারেন কি বরকত নবীজি এখানে তার চুলগুলো ধরেছেন এই বরকতটা লাভের জন্য উনি আর এই চুলে কেসি দেন নাই বলে এই চুলগুলো এই অংশটুকু তিনি আর কাটেন নাই আমার নবীর হাতের সোয়া লেগেছে তিনি বলছেন এই চুল নিয়ে যদি আমি কবরে যেতে পারি আমার বিশ্বাস নবীজির বরকত এখানে আছে আমার কবরে আজাব হবে না কেমন সাহাবি আবু মাহাজুর আলী আল্লাহ রসুল্লার চারজন মোয়াজ্জিনের একজন অন্যতম মোয়াজ্জেন ছিলেন এন্তকালের আগ পর্যন্ত মসজিদে মসজিদে হারামের মোয়াজ্জিন ছিলেন অথচ আগে আরে অনেকে দেখেন না আমাদের দরুদ শরীফ নিয়ে ব্যঙ্গ করে দেখেন না দেখেন না আমাদের মিলাদ নিয়ে ব্যঙ্গ করে কেউ মিলাদকে হ্যাপি বার্থডে নাম দিছে আমাদের মিলাদ নাকি হ্যাপি বার্থডে চিন্তা করে দেখেন আমার বুঝে আসে না এরা কিভাবে আলেম হয় আমার বুঝে আসে না আহার বাবা তুমি ভাগ করো তুমি বুঝাই দাও যে এক একদল এরকম মিলাদ এরকম করে আরেক দল এরকম করে আমরা ফুরফুরা সারসিনা সোনাকান্দা আল্লাহ সাহেব ফুলদুল্লা রহমতুল্লাহ এই যে মশলা গুরু আমরা সৈয়দ সৈদ আহমদ বেল রহমতুল্লাহ অনুসারী যারা আমাদের মিলাদের মধ্যে কোনো বেদাত আছে নাকি কোনো হারাম আছে নাকি কোনো সেরেক আছে নাকি তোমরা আলাদা করো আলাদা করো আমরা তো হ্যাপি বার্থডে দলের লোক না তোমরা আলাদা করো এখন তোমরা যখন পাইকারি ধরে ফতুয়া দিবা তখন আমাদের ফতুয়াটাও কিন্তু পাইকারি ধরে দিতে কিন্তু আমরা বাধ্য এক লক্ষ তেইশ হাজার নয়শো নিরানব্বই জন নবীর কোন নবীর জীবনের কসম আল্লাহ করেন নাই কিন্তু আমার নবীর জীবনের কসম আল্লাহ করেছেন আল্লাহ আকবার বলেন সৌরাতুল হিজর আয়াত নম্বর বাহাত্তর আল্লাহ তালা কসম করে বললেন কে তিনি বলছেন লা আমরুকা ইন্নাহুম লাফি সাকরাতিহিম ইয়ামাহুন আল্লাহ বলেন লা আমরুক আপনার অমর আপনার বয়স আপনার জীবনের কসম সুবহানাল্লাহ বলেন বলেন তো আমার নবীর জীবন ছিল কতদিন দিন 63 বছর বলেন না কত বছর 63 বছর হায়াতের কসম করছেন কে আল্লামা জালাল উদ্দিন বলেন না হালাফ আল্লাহ বে হায়াতিল আম্বিয়া ইল্লা বে হায়াতিল মুস্তফা সুবহান আল্লাহ কি সুন্দর করে বললেন যে আল্লাহ তাআলা কোন নবীর কসম করেন নাই তার জীবনের কসম কেবল মাত্র একমাত্র কসম করেছেন আল্লাহ তাআলা তার দস্তের জীবনের কসম এবং 63 বছরকে আল্লাহ তাআলা ডিভাইডেড করেন নাই ভাগ করেন নাই আমাদের দেশের এখন মৌলভী কি বলবো মানে এদের দাড়ি পাকছে কি বাতাসে না লেখাপড়া করে আমার বুঝে আসে না এরা এখন নবীর জীবনীটার দুইটা ভাগে ভাগ করছে চল্লিশের আগের জীবনী আর চল্লিশের পরের জীবনী চল্লিশের আগেরটা মানা যাবে না আরো জোরে সবার মুখে আপনারা কি বলেন চল্লিশের আগেরটা মানা যাবে না যাবে না না এরা বলে নবী তো চল্লিশে নবী হয়েছেন নবী হওয়ার আগে যেটা ওগুলো বাতিল ওগুলোর দরকার নাই ওগুলো মানা যাবে না চল্লিশের পরের কত তেষট্টি হতে তেইশ বছর বলে তেইশ বছর হল সিরাজ এই তেইশ বছর মানব এই তেইশ বছর মান্য করার বাকি চল্লিশ মান্য করার নয় কিন্তু আমার আল্লাহ যখন কসম করলেন তখন চল্লিশ আর তেজ কিন্তু আল্লাহ আলাদা করেন করছে নাকি আল্লাহ তালা বলে দিলেন লাখাদে কান আলা কুমফি রসুল ইল্লা হে হাসানা নিশ্চয় তোমাদের রসুলের মধ্যে রয়েছে তোমাদের উত্তম আদর্শ আল্লাহ কি বলছেন যে না তেইশ বছরের উত্তম আদর্শ চল্লিশে নাই এটা আল্লাহ বলছেন আল্লাহ যেখানে ভাগ করেন নাই আপনি কেন ভাগ করলেন নবীর জন্মের পর থেকে আমাদের জন্য আদর্শ আল্লাহ নবীর জন্মের পরে যখন হালিমা তু সাদিয়ার ঘরে গেলেন হালিমার একটা ব্রেস্ট থেকে তিনি দুধ পান করলেন একটা থেকে খেলেন আরেকটার দুধ তিনি রেখে দিলেন তার ভাই দুধ ভাই আবদুল্লার জন্য যদি থেকে তিনি খান তাহলে তার ভাইয়ের হক নষ্ট হবি আল্লাহ হক পারমান্ট আমার নবী পরের হকের প্রতি যে দায়িত্ব পরের হকের প্রতি যে গুরুত্ব এটা তো আল্লাহ নবী একেবারে ছোট বয়সে যখন মায়ের দুধ পান করেন হালিমাতু সাদিয়ার দুধ মাতার তখন থেকেও তো নবী আরেকজনের হক নষ্ট করেন নাই আরেকজনের হকের ব্যাপারে রাইটস এর ব্যাপারে নবীজি গুরুত্ব দিয়েছেন আল্লাহ আকবর সেটা কি আমাদের পালনীয় নয় সেটা আমরা মানব না জরে আল্লাহ নবীর জন্মের পরে শাহাদা তাঙ্গুল উঠাইছেন স্বীকৃতি দিয়েছেন আল্লাহ এটা আমার নবীর জন্মের পরে উঠাইছেন মান বলেন নবীর ওই অংশটুকু মানা যাবে না যারা বলেন এগুলো আপনারা ভুলের উপরে আসেন আমরা যখন দলিল দিয়ে কথা বলি তখন তোমাদের কলিজায় লাগে কলিজা লাগলেও কি আর না লাগলেও কি সিরে গেলেও বা আমাদের কি আমরা তো নবীজির কথা বলবই বলবো দলিলটা নেন পড়াশোনা করেন এখন পড়াশোনা করতে বললে কয় যে আমাদেরকে সবক দিয়ে পড়াশোনা করার তো পড়বেন না তো কি করবেন লেখাপড়া না করার কারণে তো উল্টা পাল্টা দেন পড়েন আমরা তো হাদিস নম্বরগুলো বলে দিচ্ছি পড়তে সমস্যা কোথায় পড়তে সমস্যা কোথায় নেন মুসনাদ আহমদ সতেরো হাজার একশো নব্বই নম্বর হাদিস অষ্টম নম্বর লাইন এর বাদ সারিয়া বলেন আল্লাহর নবীকে আমি বলতে শুনেছি আল্লাহর হাবিব বলেন ইন্নি আবুদুল্লাহ আমি আল্লাহর বান্দা আমার রসুল বলেন আমি আল্লাহর তিনি কি শুধু আল্লাহর বান্দা বরং তিনি আল্লাহর বন্ধুও বটে কিন্তু পরিচয় দেওয়ার সময় নবীজি ছোট করে পরিচয় দিতেন আল্লাহ আমি তোমার বান্দা আল্লাহ আমি তোমার গোলাম আল্লাহ আমি তোমার বান্দা আমার নবী শুধু বান্দা নয় বরং আল্লাহর বন্ধু বটে আমার নবী কি আল্লাহর বন্ধু নয় কথা বলে না আমি কি গোরস্তানে বাস করতেছি কথা বলেন একটু নবী কি আল্লাহর শুধু বান্দা না বন্ধু আল্লাহর বন্ধু বন্ধুকে আরবিতে বলে হাবিবুল্লাহ কি বলে আর খলিল তো নিয়ে নিছেন ইব্রাহিম খলিলুল্লাহ আমার নবী তো খলিল না আমার নবী হাবিব সুবান বলেন তিনি বলেন ইন্নি আবদুল্ল আমি আল্লাহর বান্দা ও খামী চিন আমি সর্বশেষ নবী সুবান বলেন আমার নবীর পরে কোনো নবী আছে বলেন আছে কিন্তু আজও পর্যন্ত সংসদ এটা পাশ করতে পারলো না নবীর পরে নবী নাই সংসদে এই রকম আমরা আইন চাই কি চাই না বলেন চাই কি চাই না কোন নেতাকে একটু কটুক্তি করলে নেতার কর্মী যারা তারা বিরক্ত হয়ে যায় রাগ হয়ে যায় পারলে মারে কথা বলেন না যেন আমার দেশের যারা বড় বড় রাজনীতি করে এদের রাজনীতির প্রধানদেরকে যদি একটু কেউ কটুক্তি করে তার তো জেলও হয় মামলা হয় মুকদ্দমা হয় আর যিনি কুল কায়নাতের নবী সমস্ত সবার নবী ইনসানের নবী সেই নবীর যারা কটুক্তি করে আমার তো মনে হয় আইন করে তাদেরকে ফাঁসির কাছে ঝুলা দরকার কথা বলেন নবীর সানে যারা গোস্তাখি করে যারা বেদবি করে নবীর সানে যারা বাড়াবাড়ি করে নবীর কে ব্যাপারে যারা বাদে মন্তব্য করে আরে বাবা আপনি আমি আর কে আমরা তো মুসলমান পরিচয় দিই তারপরে নবীকে ওইভাবে তাজিম তাকিম করতে পারি না খ্রিস্টান লেখক নাম মাইকেল হার্ট কি নাম উনি বই লেখছেন দা হান্ড্রেড একশো জন মনীষীর জীবনী আনছেন কতজন জীবনী আনছেন সক্রেটিসের এর জীবনী আরো আইনস্টাইনের জীবনী এনেছেন পদার্থ বিজ্ঞানীদের জীবনী এনেছেন যেমিত শাস্ত্রে জানা তাদের জীবনী নিয়ে আসছেন কত রকমের মনীষীদের জীবনী আনছেন একশো জনের উনি আল্লাহর নবীর জীবনীটা বায়োগ্রাফিটাও এনেছেন সুমান আল্লাহ বলেন নবীজির জীবনীটা এনে নবীরে কয় নম্বরে দিবেন উনি চিন্তায় পড়ে গেছেন উনি আপাতত তিন নম্বরে দিয়েছেন কত তিন নম্বরে যে নবীরে তিন নম্বরে দিছে কিন্তু সে দেখলো যে তেষট্টি বছরের জিন্দগিতে আল্লাহর নবীর কোনো উত্থান পতন মানে ওইভাবে নাই যে এমন না যে নবীজি প্রথমে ভালো ছিল মাঝখানে খারাপ হয়ে গেছে শেষে আবার ভালো হয়েছে এরকম না কিন্তু অনেক নেতা দেখা যায় প্রথমে খারাপ ছিল যুবক বয়সে ভালো হয়েছে আবার মাঝখানে খারাপ হয়েছে আবার শেষ বয়সে গিয়ে দিয়া যে মরামরা অবস্থা তখন আবার ভালো হয়েছে কিন্তু আল্লাহ নবীর তেষট্টি বছরের বায়োগ্রাফিতে এমন একটা মিনিট আপনি পাবেন না যে নবীর ওই মিনিটটার সমালোচনা করতে পারবেন আল্লাহ পারব না সে কম্পিউটারে যখন দিয়ে দিল মাইকেল হাট কম্পিউটার বসে মাইকেল হাট তুমি ভুল করতে পারো আমি তো যন্ত্র আমি তো ম্যাগনেটিক পাওয়ার আমাকে তো আল্লাহ সৃষ্টি করেছেন লোহার সষ্টাকে করে না না সুরা হাদিদ সুরাতুল হাদিদ লোহা তো আল্লাহ বানাইছে তো ম্যাগনেটিক তো লোহা ম্যাগনেটিক যারা চুম্বক এটাকে তো আল্লাহ বানাইছেন তা কম্পিউটার এই যন্ত্রপাতিগুলো তো আল্লাহ তালা বানাইছেন এর মধ্যে তো লোহা আছে এগুলো তো আল্লাহর সৃষ্টি আল্লাহর সৃষ্টি নবীকে চিনতে ভুল করে নাই কম্পিউটার সিরিয়াল দিতে গিয়ে আমার নবীরে এক নম্বর দিয়ে দিস রাঙ্কিং অফ দ্য মোস্ট ইনফ্লুয়েন্সিয়াল পার্সোনালিটি অফ দ্য ওয়াল জগতের টপ অফ লিস্ট এক নম্বরে আমার নবীর নাম আল্লাহ হক পার বলেন আর দিবে না কেন কেন দিবে না যেই নবীর জীবনী আলোচনা করলে ইমানের পাওয়ার বেড়ে যায় সৌরাতুলু হুদ একশো বিশ নম্বরাত আল্লাহ বলেন ও কুল্যান না কুস্য আলেকা মিন আম্বায় রুসুল নবী আপনার জীবনী আলোচনা করলে পরে আমি আপনার কাছে কতক নবীর জীবনী আলোচনা করেছি কেন যাদুক আপনার হৃদয়টা বলিষ্ঠ চিত্ত হয় নবীদের জীবনী আলোচনা করলে ইমান বাড়ে ইমানের পাওয়ার বেড়ে যায় তা আমার নবীর জীবনী আলোচনা করলে উন্মতের ইমান বাড়ে না কে বলেন বাড়ে না বাড়ে কি না আমার দেশে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী পালন করা হয় কবি নজরুল ইসলামের জন্মবার্ষিকী পালন করা হয় আগের ফেসিস সরকারের তাদের বঙ্গবন্ধুর জীবনী আলোচনা করা হয়েছে শেখ মুজিবুর রহমানের আলোচনা করছে না জিয়াউর রহমানের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার জন্মবার্ষিকী পালন করা হয় কেউ কোনো ফতুয়া দেয় না শুধু নবীর জীবনী বার্ষিকী জন্মবার্ষিকী পালন করলে মৌলবী ফতোয়া দেওয়ার জায়গা খুঁজে পায় না কথা বলুন দেশে বিজয় দিবসের রেলি করা হয় আমার দেশে বাস দিবসও আছে ব্যম্ব দিবস নাই হাত ধোয়া দিবস আছে ডিম দিবস আছে মা দিবস আছে বাবা দিবস আছে প্রত্যেকটা দিবসে বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে রেলি করা হয় পহেলা বৈশাখের রেলি হয় হয় কিনা বিভিন্ন দলের ইসলামী দল বলেন আর জেনারেল দল বলেন এই দলগুলোর প্রতিষ্ঠা বার্ষিকীতে রেলি করা হয় মধ্যে ঢোল বাজায় তবলাও বাজায় কিন্তু আমার নূর নবী মায়ার নবীর নবী পনেরোশো বছর হয়ে গেল বাবা দেড় হাজার বছর হয়ে গেল নবীর জন্মবার্ষিকীতে আমরা যখন র্যালি করি আলে আমাদেরকে নিয়ে পীর বুজুর্গ মাথায় টুপি মুখে দাঁড়িয়েদের মুখে বালাকালো না আমরা একটু রেলি করি মানুষদেরকে জানান দিই যে না আজকে নবীর জন্মবার্ষিকী নবীর জন্মদিন এটা রবি মাস এই মাসটা নবীর জন্মের মাস এটা একটু জানান দেওয়ার জন্য রেলি করলে অনেকের কলিজায় লাগে কেমন রে বাবা তোমার এটা কেমন কলিজা নবীর मोहब्बत তোমার কলিজায় জায়গা দিতে পারলা না দোস্ত তুমি কেমন নবীর উম্মত তুমি তাহলে মার্কামারা মারা উম্মত হইবে না মারকা মারা উম্মত হলে হবে কি বলেন মারকা মারা উম্মত হলে হবে আমরা কখনো মার্কামারা মারা উম্মত হব কি বলেন মারকা মারা উম্মত হব আমার নবীর জন্মের দিনটা মানুষদেরকে স্মরণ করাই দিব একটু রিয়েলি করলে কেন না যাইসবে কেন ফতুয়াবাজি বাজি করবে কথা বলেন কেন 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 ফতুয়া বাজিটা কেন এখানে তুমি দেখো এখানে কোনো অন্যায় হচ্ছে কিনা ঢোল নাচানাচি তারপরে একসাথে কি নাচানাচি করতেছি তুমি এগুলো দেখো কোনো বেদাত আছে কিনা হারাম আছে কিনা তুমি হারাম যদি থাকে তাহলে বলো যে তোমরা যেগুলো করছো এই জিনিসটা হারাম আমরা এটা বাদ দিব এটা খারাপ এটা বাদ দিব আমার মাথা ব্যথা হয়েছে বা মাথায় উকুন হয়েছে এই জন্য কি উকুন দূর করবো না মাথা কেটে ফেলে দিব উকুন দূর করতে হবে কোনো অন্যায় দেখলে তুমি অন্যায় দূর করো কথা বলেন তোমরা ফাইন্ড আউট করে দেখাও যে সালিস সাহেব আপনারা যেটা করতেছেন এটার মধ্যে এইটা সমস্যা এইটা সমস্যা এইটা সমস্যা আমরা তো আর ওই সমস্ত বেদাতিদের মতো চেয়ার রেডি করি না যে নবীজি আসবেন চেয়ারে বসবেন দুধ রেডি করি না আমরা তো এরকম বলি না যে নবীজি এখানে হাজির নাজির হবেন এগুলো কি আমরা বলি এগুলোর সাথে আমাদের সম্পর্ক আছে না নারী পুরুষবাদ বিচরণ নয় আমরা তো হ্যাপি বার্থডে টু বলি না কেক কাটি না আরে বাবা এখন বলবে জন্মবার্ষিকী পালন করা এটা খ্রিস্টানদের তাদের খ্রিস্টানরা জন্মবার্ষিকী পালন করে জন্মবার্ষিকী পালন করে তো তোমরা তো খ্রিস্টানদের সাথে তোমাদের তুলনা হয় আচ্ছা আপনারা বলেন খ্রিস্টানরা যেমন করে আমরা কি ওরকম করি আপনারা সুস্থ বিবেকে বলেন খ্রিস্টানরা কি করে মোমবাতি জ্বালায় তারা আল্লাহকে তারা আল্লাহকে মনে করে যে আল্লাহ ঈশার ভিতরে ঢুকছে আচ্ছা আল্লাহ তো কি মাখলুকের ভিতরে ঢুকতে পারে এটা এটা হলুল ওরা বিশ্বাস করে আল্লাহর বেটা আমরা কি এগুলো মনে করি যে আল্লাহর নবী আল্লাহর বেটা এটা মনে করি না প্রশ্ন আসে না এগুলো মনে করি আমরা কখনো আমরা কি মমবাতি জ্বালাই দেখেন আমরা যে ঈদে মিলাদ নবী করি কোনো মোমবাতি আছে নাকি এমনি তো লাইট জ্বলতেছে কোনো মোমবাতি আছে আমরা আমাদের এখানে কোনো হারাম কিছু আছে এখন খ্রিস্টানরা তাদের নবীর জন্মবার্ষিকী পালন করে এই জন্য যদি আমরা আমাদের নবীর জন্মবার্ষিকী শূন্যত্তরিকায় সাহাবাইকার যেভাবে করছে তাবি এজাম করছে যুগ যুগ ধরে মহাদ্দিস মুভাস্সির ফোকাহা ইমামরা যেভাবে করছে আমরা যদি এইভাবে করি নবীর জন্মদিনকে কেন্দ্র করে মিলাদ হয় কেয়াম হয় কোরআন তালাদ হয় জিকির আসকার নবীর সিরাতের আলোচনা নবীর মিলাদের আলোচনা নবীর সাফাহাতের আলোচনা নবীর সম্মানের আলোচনা তো এগুলো কি কোনো খারাপ এখন বলবেন হুজুর ওদের ওরা করছে এই জন্য আমরা করতে পারবো না যদি ব্যাপারটা এরকম হয় আপনারা তো ইতিহাস জানেন আল্লাহ নবী মদিনা শরীফে গেলেন কোথায় সবাই বলেন কোথায় গেলেন মদিনা শরীফে গেলেন গিয়ে দেখতেছে ইহুদিরা তারা ইহুদিরা দুইটা দিন পালন করতেছে একটা হলো বছরের শুরু দিন নওরোজ অনুষ্ঠান কি অনুষ্ঠান নওরোজ ওরা করে আরেকটা দিন তারা মনে করে এটা ওদের বছরের একটা বড় বিশাল দুটা দিন তারা অনেক খুব সৌর্য বীর্য একবার এক ভাবগাম্ভীর্যের সাথে তারা পালন করে আল্লাহ নবী তখন বললেন এ সাবিরা সনত ওরা তো বছরের দুই দিন উদযাপন করে আমি তোমাদের জন্য ওই দুইটা দিনের পরিবর্তে তোমাদের জন্য দুইটা নতুন দিন দিলাম তোমরা এই দুই দিন উদযাপন করবে একটার নাম দিলাম ঈদুল ফেতের এটা তোমরা করবে এক মাস রোজা রাখার পর আরেকটা দিলাম তোমাদের জন্য ঈদুল আজহা এটা হজের পর তো আমাদের যে ঈদ আমরা পাইছি এটা তো ইহুদিদের থেকে তো ইহুদিরা যেভাবে ঈদ পালন করতো আমরা ভাবে করি তো বোঝা গেল আমাদের ঈদ তো আসছে ইহুদিদের থেকে আমরা যে আশুরা রোজা রাখি এইটাও তো আসছে ইহুদিদের থেকে কথা বলে না কাদের থেকে দেখেন না আল্লাহ নবী মদিনা স্বরূপে গেলেন গিয়ে ইহুদিদেরকে পেলেন যে তোমরা কী করো পা আমরা এই দিনে রোজা রাখি কেন পা আমাদের নবী মুসাল ইসলাম রোজা রাখছে ফেরাউনের কবল থেকে মুক্তি পাইছি বলে আচ্ছা ঠিক আছে আল্লাহ নবী হিসেম আমি যদি বেঁচে থাকি তাহলে আমি আমিও রোজা রাখবো এবছর তো রাখতেছি আল্লাহ যদি হায়াতে বাঁচা রাখে আমাকে আগামী বছর তাহলে আমি রোজা রাখবো দুইটা কয়টা নয় এবং দশ অথবা দশ এগারো তাহলে নবীজি কিন্তু তাদের তাকে বাদ দিলেন না বরং তাদেরটা রেখে দশ তারিখ ঠিক রেখে নবী বললেন আগের একদিন অথবা পরের একদিন এই দুই দিন মিলাইয়া তাদের সাথে খেলাপ করব। তাহলে কি বলবা যে আমরা আশুরাজের রোজা রাখি তাহলে ওটাতে ইহুদিরা রাখছে এই জন্য আমরা রাখতে পারবো না আমাদের দেশে হিন্দুরা তো লুঙ্গি পরে তা আমরা মুসলমান লুঙ্গি পড়ি না হিন্দুরা তো ষাঁট পরে আপনারা ষাঁট পরেন কেন হিন্দুরা যেটা করে ওটা যদি আমরা করতে পারবো না অমুসলিমরা যা করে তা আমরা করতে পারবো না তো ওরা তো ভাত খায় তোমরা ভাত খাও কেন কথা বলেন দেখতে হবে আপনাকে যে ওরা যা করে ওরা যা করে আমরা ওই করি কিনা আমরা এটাকে ইসলামী তরিকা মতো করি কিনা এটা আপনাকে দেখতে হবে